হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, ছয় ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দীর্ঘ অনেকদিন পরে আবার চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে কিন্তু আড়ংঘাটার কালী পুজোর কিছু ডিটেলস। সবার প্রথমে সবাইকে জানাই শুভ দীপাবলি। তো চলো আজকে আড়ংঘাটার টপ কিছু প্যান্ডেল তোমাদের সামনে দেখাবো। আর এখন আছি কিন্তু ছোট পার্কের মাঠে, আর ছোট পার্কের মাঠে কিন্তু দুখানা প্যান্ডেল হয়েছে। তো চলো সমস্ত ডিটেলসটাই আজকে দেখিয়ে দিই। এই হচ্ছে ছোট পার্কের মাঠ, আর ছোট পার্কের মাঠে কিন্তু দুখানা প্যান্ডেল হয়েছে। এটা হচ্ছে শতদল ক্লাবের, এই প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। শতদল ক্লাবের এবছরের উপস্থাপনা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, দেখতে পারলে বেশ ভালো করেছে। তো চলো এরপরে নেক্সট প্যান্ডেলে যাই। তো এদিকে দেখলে শতদল, আর এটা হচ্ছে গোল্ডেন টাচ ক্লাবের পরিচালনায়। এই প্যান্ডেলটার নাম হচ্ছে স্বপ্নপুরী। তো চলো ভেতরে যাই। তো স্বপ্নপুরীর প্যান্ডেল দেখে বেরালাম, আর এইবার যাব কিন্তু যে মাঠটায় চারটে পুজো একসাথে হয়। তো চলো যাওয়া যাক। তো ওই যে দেখে আসলাম শতদল ক্লাব, আর শতদল ক্লাব থেকে একটু আগিয়ে আসলেই কিন্তু এই হচ্ছে পিয়াসি ক্লাব। এই প্যান্ডেলের নাম হচ্ছে হারানো শৈশব। দেখতে পাচ্ছেন দুর্দান্ত করেছে প্যান্ডেলটা। এবার চলে যাব যেখানে ব্লেডের প্যান্ডেল হয়েছে, আর এই প্যান্ডেলগুলো একদম স্টেশনের থেকে কাছেই। তো চলো যাওয়া যাক।